হেযবুত তওহীদের একটি দাবি হচ্ছে ইসলাম ধর্ম নাকি বিকৃত হয়ে গিয়েছে। তো চলুন এই কথাটা আমরা হেযবুত তওহীদের ইমাম হুসাইন মোহাম্মদ সেলিমের মুখ থেকে শুনে নেই।
কিন্তু গত 1300 বছর ধরে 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 আসল ইসলাম, আল্লাহ রসুলের প্রকৃত দিক নির্দেশনা, সেই আকীদা, সেই আদর্শ, সেই কর্মসূচি আমরা হারিয়েছি। সেই প্রকৃত ইসলাম বিকৃত হয়ে গিয়েছে, সেই প্রকৃত ইসলাম বিকৃত হয়ে গিয়েছে, সেই প্রকৃত ইসলাম বিকৃত হয়ে গিয়েছে।
ভিডিও থেকে আপনারা বুঝতে পারলেন যে এখানে হেযবুত তওহীদের ইমাম স্পষ্ট বলেছেন যে ইসলাম ধর্ম নাকি বিকৃত হয়ে গিয়েছে। কথাটা শুধুমাত্র তারা মুখেই বলে না, বরং কথাটা তাদের বিভিন্ন বই পুস্তকের মধ্যেও লেখা আছে। এখানে আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে তাদের একটা বই ইসলাম শুধু নাম থাকবে, এই বইয়ের 9 নম্বর পৃষ্ঠায় তারা লিখেছে। লেখাটা আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বর্তমানে আমরা যে ধর্মটিকে ইসলাম হিসেবে দেখছি, যেটাকে ধর্মপ্রাণ মানুষ অতি যত্ন সহকারে পালন করার চেষ্টা করেছেন, যে ইসলামকে স্কুল, কলেজ, মাদ্রাসায় ও পীরের খানকায় শেখানো হচ্ছে, সেটা প্রকৃত ইসলাম নয়। এরপরে আসুন, ইসলাম শুধু নাম থাকবে, এই বইয়ের 61 নম্বর পৃষ্ঠায় তারা আবারও লিখেছে প্রকৃত ইসলাম 1300 বছর আগেই হারিয়ে গেছে। এরপরে তাদের আরেকটা বই মহাসত্যের আহ্বান, এই বইয়ের 102 এবং 103 নম্বর পৃষ্ঠায় তারা লিখেছে প্রকৃত ইসলাম হারিয়ে গেছে রাসূলুল্লাহর বিদায় নেওয়ার 60 থেকে 70 বছর পরেই। প্রিয় দর্শক, আপনারা লেখাগুলো থেকে অবশ্যই বুঝতে পারলেন যে এখানে তারা স্পষ্ট এই কথা বোঝানোর চেষ্টা করছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় নেওয়ার 60 থেকে 70 বছর পর ইসলাম ধর্ম নাকি বিকৃত হয়ে গিয়েছে। এটা হলো তাদের দাবি। এই দাবির পক্ষে তারা আবার একটি হাদিসও পেশ করে থাকেন। তিরমিজি শরীফের 2331 নম্বর হাদিস। হাদিসটি হলো উমরু উম্মাতি মিন সিত্তিনা সানাতান ইলা সাবঈনা সানাতান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের বয়স সীমা হবে 60 থেকে 70 বছর পর্যন্ত। অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যারা হবেন তাদের বয়স সীমা হবে সর্বোচ্চ 60 থেকে 70 বছর পর্যন্ত। এর মধ্যে হয়তো দুই একজনের বয়স এর থেকে একটু বেশিও হতে পারে বা কমও হতে পারে। সাধারণত হিসাব করলে দেখা যাবে 60 থেকে 70 বছর পর্যন্তই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের বয়স সীমা হবে। 1400 বছর ধরে সমস্ত মুহাদ্দিসিনে কেরাম এই ব্যাখ্যাটা করে এসেছেন, কিন্তু এই হাদিসের ব্যাখ্যা 1300 বছর পরে এসে বায়েজিদ খান পন্নী করলেন ভিন্নভাবে। তিনি এই হাদিসটাকে ভিন্নভাবে বুঝলেন। তিনি ব্যাখ্যা করেছেন, এই হাদিস থেকে বোঝানো হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত নামক যে জাতি থাকবে সেই জাতির বয়সসীমা হবে 60 থেকে 70 বছর পর্যন্ত। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 60 থেকে 70 বছর পর বাকি যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বলে দাবি করবে তারা প্রকৃত উম্মতে মুহাম্মদী নয়।
এটা হলো তাদের দাবি। তো দর্শক, এখানে তারা যে হাদিসের ব্যাখ্যাটা করেছে, এই ব্যাখ্যাটা যদি আমরা গ্রহণ করি তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য সাহাবীকে বেঈমান বলতে হবে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস মিথ্যা হয়ে যাবে, নাউজুবিল্লাহ। বিষয়টা আমরা আরও স্পষ্ট করার জন্য আপনাদের সামনে কয়েকটি হাদিস উল্লেখ করেছি। মুসলিম শরীফের 2533 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুন নাসি করনি সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযিনা ইয়ালুনাহুম সুম্মা ইয়াজিউ আকওয়ামুন তাসবিকু শাহাদাতু আহাদিহিম ইয়ামিনাহু ওয়া ইয়ামিনুহু শাহাদাতাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার যুগের লোকেরাই হচ্ছে সর্বোত্তম লোক, এরপর যারা তাদের নিকটবর্তী, এরপর যারা তাদের নিকটবর্তী যুগের, এরপরে এমন সব লোকের আবির্ভাব ঘটবে যারা কসম করার আগেই সাক্ষ্য দেবে, আবার সাক্ষ্য দেওয়ার আগেই কসম করবে। এ হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই তিন যুগের কথা বলেছেন, সেই তিন যুগের হিসাব যদি করা হয় তাহলে অন্তত 150 বছর হবে। তাহলে হেযবুত তওহীদের কথা অনুযায়ী তারা বলেছে যে প্রকৃত ইসলাম ধর্ম থাকবে হলো 60 থেকে 70 বছর পর্যন্ত। তাহলে তাদের ব্যাখ্যা অনুযায়ী এই হাদিসটা মিথ্যা হয়ে যাচ্ছে, কারণ হাদিসের ব্যাখ্যা অনুযায়ী হাদিস থেকে বোঝা যাচ্ছে যে 150 বছর পর্যন্ত সর্বোত্তম মানুষ থাকবে। তাদের কথা অনুযায়ী হাদিসটা মিথ্যা হয়ে যাচ্ছে। এরপর আরও একটি হাদিস যদি আমরা লক্ষ্য করি, মুসলিম শরীফের 156 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাজালু তাইফাতুম মিন উম্মতি ইউকাতিলুনা আলাল হাক্কি যাহিরিনা ইলা ইয়াউমিল কিয়ামাতি ক্বালা ফায়ানজিলু ঈসা ইবনু মারইয়াম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিয়ামত পর্যন্ত আমার উম্মতের একদল হকের উপর প্রতিষ্ঠিত থেকে বাতিলের বিরুদ্ধে লড়তে থাকবে, অবশেষে ঈসা আলাইহিস সালাম অবতরণ করবে। এই হাদিসের মধ্যে স্পষ্ট বলা হয়েছে যে কিয়ামত পর্যন্ত একদল লোক হকের উপর প্রতিষ্ঠিত থাকবে। এখন প্রশ্ন হলো, হেযবুত তওহীদের ইমামের ব্যাখ্যা অনুযায়ী 60 থেকে 70 বছর পর যদি ইসলাম ধর্ম বিকৃত হয়ে যায়, তাহলে যেই মানুষগুলো হকের উপর প্রতিষ্ঠিত থাকবে কিয়ামত পর্যন্ত, তাহলে সেই মানুষগুলো কোন ধর্মের উপর প্রতিষ্ঠিত থাকবে হকের উপর? ইসলাম ধর্ম যদি বিকৃত হয়ে যায় তাহলে সেই লোকগুলো আবার হকের উপর কিভাবে প্রতিষ্ঠিত থাকে? এই হাদিস থেকে বোঝা গেল তারা যে ব্যাখ্যা করেছে ব্যাখ্যাটা সঠিক নয়। এরপর আমরা যদি আরও একটি হাদিস আপনাদের সামনে পেশ করি, তিরমিজি শরীফের 2167 নম্বর হাদিস এবং আবু দাউদ শরীফের 4253 নম্বর হাদিস। আন ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্নাল্লাহা লা ইয়াজতামিউ উম্মতি আও ক্বালা উম্মাতা মুহাম্মাদিন আলা দালালাতিন। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার সকল উম্মতকে আল্লাহ তাআলা কখনো ভ্রান্ত ও বিকৃত বিষয়ের উপর ঐক্যবদ্ধ করবেন না। এই হাদিস থেকেও আমরা স্পষ্ট বুঝতে পারলাম যে হেযবুত তওহীদ যে কথাটা বলেছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের 60 থেকে 70 বছর পর ইসলাম ধর্ম বিকৃত হয়ে গেছে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত বলে দাবি করেছে তারা প্রকৃত উম্মত নয়। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা হলো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে আল্লাহ তাআলা কখনো ভ্রান্ত ও বিকৃত বিষয়ের উপর ঐক্যবদ্ধ করবেন না। তাহলে তাদের কথা অনুযায়ী এই কথাটা তারা যে কথাটা বলছে ইসলাম ধর্ম বিকৃত হয়ে গেছে, কথাটা মোটেও সঠিক না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জায়গায় স্পষ্ট সাক্ষ্য দিয়েছেন যে সকল উম্মত একসাথে ভ্রান্ত ও বিকৃত বিষয়ের উপর ঐক্যবদ্ধ হবে না, তাহলে তারা যে কথাটা বলেছে কথাটা মোটেও সঠিক নয়। এরপর যদি আমরা আরও একটি হাদিসের দিকে লক্ষ্য করি, হাদিসটি হলো আবু দাউদ শরীফের 4291 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু ইয়াবআসু লিহাযিহিল উম্মতি আলা রাসি মিআতি কুল্লি সানাতিন মান ইউজাদ্দিদু লাহা দীনাহা। নিশ্চয় আল্লাহ এই উম্মতের জন্য প্রতি 100 বছরের শিরোভাগে এমন লোকের আবির্ভাব ঘটাবেন যিনি এই উম্মতের দিনকে তার জন্য সঞ্জীবিত করবেন। তাহলে এখানে বলা হয়েছে প্রতি 100 বছর পর পর আল্লাহ তাআলা একজন করে মুজাদ্দিদ পাঠান। এখন প্রশ্ন হলো, ইসলাম ধর্ম যদি বিকৃতই হয়ে যায় তাহলে আল্লাহ তাআলা মুজাদ্দিদ পাঠান কেন? অবশেষে সর্বশেষ কথা হলো, এখানে তারা যে সমস্ত দাবিগুলো করেছে ইসলাম ধর্ম বিকৃত হওয়ার ব্যাপারে, দাবিগুলো মোটেও সঠিক নয়। তাদের এই কথা যদি গ্রহণ করা হয় তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস মিথ্যা হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে এই সমস্ত ভ্রান্ত বিকৃত বিষয় থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, আমিন।